রাতে আলিফার বাবা কিছু বাজার নিয়ে আসছিল, সবজি, মাছ, মুরগি। তার মধ্যে হচ্ছে আমার পছন্দের সবজি নিয়ে আসছে পটল, কাঁকরোল, আলু। তো ভাবলাম একটু ভাজি রাত্রে। তো এখানে হচ্ছে সব কিছু কেটে কুটে নিয়েছিলাম। এখানে হাফ চা চামচের মতো আদা রসুনের পেস্ট, তারপর হচ্ছে গোলমরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, এগুলো দিয়ে তারপরে হচ্ছে সব কিছু মেখে নিব। তো পটল ভাজা, কাঁকরোল ভাজা আর হচ্ছে আলু ভাজা, এটা আমার আর আলিফ বাবার খুব পছন্দ। তো বেগুন নিয়ে আসছিল, বেগুনও খুব পছন্দ। তো ভাবলাম যে রাতে একটু এইগুলো একটু ভাজি, যেহেতু আজকে ওয়েদারটা অনেক সুন্দর ছিল, একটু ঠান্ডা ঠান্ডা। তো এই তো সব কিছু মশলা দেওয়া শেষ। তারপর এখন হাত দিয়ে ভালোভাবে মিক্স করে নিব। এভাবে করে মিক্স করা হয়ে গেলে তারপর এটা রেখে দিব। এই যে আমার মাখা হয়ে গেছে। তো এখানে হচ্ছে বেগুনগুলো কেটে নিয়েছিলাম, কেটে ধুয়ে তারপরে এখানে হচ্ছে সব কিছু ইনগ্রিডিয়েন্টস মশলাগুলো দিয়ে দিব। এখানে আদা রসুনের পেস্ট, জিরা গুঁড়ো, লবণ, মানে যা যা দিয়েছিলাম, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, এগুলো দিয়ে এটাও হচ্ছে মেখে সাইডে রেখে দিব। তারপর হচ্ছে আমি চুলায় আবারও টমেটো দিয়ে দিয়েছিলাম। তো এই রাতে হচ্ছে বাজার নিয়ে আসে সব কিছু গুছিয়ে দেন হচ্ছে ভাজাভাজির জন্য সব কিছু কেটে কুটে নিয়েছি। এই তো চুলায় হচ্ছে দুইটা টমেটো দিয়ে দিয়েছিলাম টমেটো ভর্তা করার জন্য। তো টমেটো ভর্তাটা আমার বেশি পছন্দ। তো এই তো টমেটো ভর্তা হয়ে যাওয়ার পরে আমি বেগুনগুলো আস্তে আস্তে করে ভেজে নিচ্ছিলাম। বেগুনগুলো ভাজা হয়ে গেলে এক পাশে হচ্ছে আমি পটল, কাঁকরোল এগুলো হচ্ছে ভেজে নিচ্ছি। আর পটল কাঁকরোল একদম হচ্ছে চুলা কমিয়ে তারপরে হচ্ছে ভাজতে হবে। তো এখানে হচ্ছে ওটা ভাজা হয়ে গেলে আলুগুলোও ভেজে নিচ্ছিলাম। আর এই আলু আর পটলটা আমি একটু পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, একটু সামান্য তেল, লবণ দিয়ে হালকা যখন একটু ব্রাউন হয়ে আসবে তখন হচ্ছে সবগুলো আলু, পটল, কাঁকরোলগুলো দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিয়ে নামিয়ে ফেলবো। এভাবে আমি প্রায় হচ্ছে করে খাই, মানে আমার কাছে খুবই ভালো লাগে। তো এই তো এটা হয়ে গেছে। আর এটা হচ্ছে কাতল মাছ নিয়ে আসছিল, তো ওইটার মাথাটা ছিল, ওইটার মাথাটা সুন্দর করে আমি ফ্রাই করে নিচ্ছিলাম। এই তো সব কিছু ভাজা হয়ে গেছে। এই যে টমেটো ভর্তা করে নিয়েছিলাম, তারপর হচ্ছে বেগুন ভাজা। এই যে আমার সে পটল, কাঁকরোল, আলু ভাজাটা কি সুন্দর লাগতেছে না দেখতে। আর এটা হচ্ছে মাছ ভেজেছিলাম কিছু, তো এই তো মাছগুলো। আর এখানে হচ্ছে আমি আমার খাবারটা নিয়ে নিয়েছিলাম সব কিছু সুন্দর করে। এই ছিল একটা ছোট্ট ভ্লগ, যদি ভালো লাগে লাইক দিয়ে পাশে থাকবেন।